বহু পুরনো দিনের বি গার্ডেনের করে রাখা পাঁচিল এখন স্থাপত্য হিসেবে রয়ে গেছে। কত মোটা এর গাঁথনি আপনারা দেখতে পাচ্ছেন। এটা বোটানিক্যাল গার্ডেনের বাউন্ডারি ছিল একসময়। নদীর গতিপথ পরিবর্তন, জলস্তর কখনো কখনো বৃদ্ধি পাওয়া বানের সময়, এছাড়াও বহু বছর একইভাবে থেকে যাওয়ার কারণে এই স্থাপত্যগুলিতে ফাটল ধরেছে। সেজন্য বি গার্ডেন কর্তৃপক্ষ লোহার আর অ্যালুমিনিয়াম শিটের বেড়া দিয়ে বোটানিক্যাল গার্ডেনের যে সীমারেখা সেটাকে ধরে রেখেছেন। আরেকটি স্থাপত্যের দিকে আমরা এগোচ্ছি। আপনারা একটা লাল বিল্ডিং দেখতে পাচ্ছেন। ক্রমশ ক্রমশ আমরা বিল্ডিংটার দিকে এগিয়ে যাচ্ছি। একটা সময় এই বিল্ডিংটা ক্যান্টিনের কাজ হিসেবে ব্যবহার করা হতো। এখানে কিছু খাবার পাওয়া যেত। 80-র দশকের সময়ের কথা বলছি। প্রকৃত তথ্য জানা যায় না, কিন্তু জনশ্রুতি এই বিল্ডিংয়ের নিচে দিয়ে নাকি এমনই একটা রাস্তা বা সুড়ঙ্গ আছে যেটা দিয়ে ওপরে মানে মেটিয়াবুরুজে পৌঁছে যাওয়া যায়। সত্যি মিথ্যে জানা যায় না। বাইরে টবে প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। কত রকমের গাছ।
এখান দিয়ে স্নানার্থীরা এক সময় গঙ্গায় স্নান করতে নামতেন। বন্যা এবং বানের জলের বিপদের কারণে এই দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।